শিক্ষকদের লাথি মারা এক লজ্জাজনক ঘটনা। আজ আমি এক গম্ভীর ও লজ্জাজনক এসেছি শিক্ষকদের লাথি মারা বা অপমান করা নিয়ে। একজন শিক্ষক মানেই একজন জাতি গড়ার কারিগর। তারা আমাদের শুধু পাঠ্য বই পড়ান না, আমাদের আদর্শ, মূল্যবোধ ও ভবিষ্যৎ গঠনের। সেই শিক্ষকদের গায়ে হাত তোলা, অপমান করা বা লাথি মারা শুধু একজন ব্যক্তিকে নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে অপমান করা। আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানান। যারা জ্ঞানের আলো জ্বালাতে চেয়েছেন, তাদের অন্ধকারে ঠেলে দেওয়া আমাদের সভ্যতার এক কলঙ্কচিহ্ন। এই সব কুলাঙ্গার মানুষগুলোর এমন শাস্তি দেওয়া উচিত যা সমাজ চিরকাল মনে রাখে। শিক্ষকদের লাথি মারা এক লজ্জাজনক ঘটনা। আজ আমি এক গম্ভীর ও লজ্জাজনক বিষয়ে কথা বলতে এসেছি শিক্ষকদের লাথি মারা বা অপমান করা নিয়ে। একজন শিক্ষক মানেই একজন জাতি গড়ার কারিগর। তারা আমাদের শুধু পাঠ্য বই পড়ান না, আমাদের আদর্শ, মূল্যবোধ ও ভবিষ্যৎ গঠনের পথ দেখান। সেই শিক্ষকদের গায়ে হাত তোলা, অপমান করা বা লাথি মারা শুধু একজন ব্যক্তিকে নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে অপমান করা। আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানান। যারা জ্ঞানের আলো জ্বালাতে চেয়েছেন, তাদের অন্ধকারে ঠেলে দেওয়া আমাদের সভ্যতার এক কলঙ্কচিহ্ন। এই সব কুলাঙ্গার মানুষগুলোর এমন শাস্তি দেওয়া উচিত যা সমাজ চিরকাল মনে রাখে। প্রশ্ন আসে, কেন এমন ঘটনা ঘটছে? পারস্পরিক শ্রদ্ধার অভাব, সামাজিক অবক্ষয় এবং নৈতিক শিক্ষার ঘাটতি এর মূল কারণ। সমাজ, পরিবার, শিক্ষার্থী এবং প্রশাসনের সম্মিলিত দায়িত্ব আছে এই পরিস্থিতি পাল্টানোর। আসুন, আমরা সবাই মিলে শিক্ষকদের যথাযথ সম্মান দিই। তাদের পাশে দাঁড়াই। মনে রাখবেন, আজকে যারা শিক্ষককে লাথি মারছে, কাল তারা নিজের ভবিষ্যৎকে ধ্বংস করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শিক্ষকদের লাথি মারা এক লজ্জাজনক ঘটনা। আমি এক গম্ভীর ও লজ্জাজনক বিষয়ে কথা বলতে এসেছি শিক্ষকদের লাথি মারা বা অপমান করা নিয়ে।
একজন শিক্ষক মানেই একজন জাতি গড়ার কারিগর। তারা আমাদের শুধু পাঠ্য বই পড়ান না, আমাদের আদর্শ, মূল্যবোধ ও ভবিষ্যৎ গঠনের পথ দেখান। সেই শিক্ষকদের গায়ে হাত তোলা, অপমান করা বা লাথি মারা শুধু একজন ব্যক্তিকে নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে অপমান করা। আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানান। যারা জ্ঞানের আলো জ্বালাতে চেয়েছেন, তাদের অন্ধকারে ঠেলে দেওয়া আমাদের সভ্যতার এক কলঙ্কচিহ্ন। এই সব কুলাঙ্গার মানুষগুলোর এমন শাস্তি দেওয়া উচিত যা সমাজ চিরকাল মনে রাখে। প্রশ্ন আসে, কেন এমন ঘটনা ঘটছে? পারস্পরিক শ্রদ্ধার অভাব, সামাজিক অবক্ষয় এবং নৈতিক শিক্ষার ঘাটতি এর মূল কারণ। সমাজ, পরিবার, শিক্ষার্থী এবং প্রশাসনের সম্মিলিত দায়িত্ব আছে এই পরিস্থিতি পাল্টানোর। আসুন, আমরা সবাই মিলে শিক্ষকদের যথাযথ সম্মান দিই। তাদের পাশে দাঁড়াই। মনে রাখবেন, আজকে যারা শিক্ষককে লাথি মারছে, কাল তারা নিজের ভবিষ্যৎকে ধ্বংস করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।